অবশেষে রবিবাসরীয় বিকেলে বাগে আনা গেল বাঘিনীকে। বাঘবন্দি খেলা শেষ, অবশেষে খাঁচাবন্দি বাঘিনী জিনাত। রবিবার সাড়ে চারটে নাগাদ ঘুমপাড়ানি গুলি করে তাকে বাগে আনেন প্রশিক্ষিত বনকর্মীরা। উল্লেখ্য, রবিবার বাঁকুড়ার রানীবাঁধের গোসাইডিহির জঙ্গলে ঢোকার পর থেকে কার্যত বন্দী হয়ে পড়েছিল বাঘিনী। পুরো জঙ্গল নেট দিয়ে ঘিরে ফেলা হয়। ওই দিন রাতেও একাধিকবার ঘুমপাড়ানি গুলি ছোড়া হলেও কাজ হয়নি। অবশেষে রবিবার বিকেলে বাগে আনা গেল বাঘিনীকে। বাঁকুড়া থেকে শেখ শফিকের রিপোর্ট।
বাঘ কি হলো?
আজকে আমরা গত আট দিন আমার পশ্চিমবঙ্গে ঢুকেছি বাঘ, ঝাড়গ্রাম ডিভিশনে বেল বেলবাগাতে ঢুকেছি। আমরা বাঘকে সুস্থভাবে ধরার জন্য অনেকটা চেষ্টা করেছি। যত সায়েন্টিফিক অ্যাপ্রোচ আছে, ওই প্রত্যন্ত প্রচুর সায়েন্টিফিক যা অ্যাপ্রোচ, ম্যানেজমেন্ট অ্যাপ্রোচকে আমরা ফলো করে, যে এনটিসিএ যারা এসওপি আছে, নিয়ম কানুনকে মেনে আমরা আজকে বাঘকে আমরা ধরেছি। বাঘ এখন খুব ভালো কন্ডিশন আছে, হেলদি আছে, ভেটেনারি ডাক্তার চেক করেছে, অ্যানিমাল is very good, কোনো অসুবিধা নেই। আমরা সেফ কাস্টাডি নিয়ে যাচ্ছি।
বাঘ কি ধরা পড়েছে?
ধরা পড়েছে অলরেডি, কেজের মধ্যে আছে, গাড়িতে আছে। আমরা এখন এসকার্ট নিয়ে আমরা মুভ করবো, আমরা সেফ কাস্টাডি নিয়ে যাব।
Thank you sir.